চুরি ডাকাতি বন্ধ করতে হলে অবশ্যই রাষ্ট্রকে তালিবান মডেল করতে হবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলে? অথচ তারা কথায় কথায় বলে রাষ্ট্রকে তারা আফগানিস্তান বানায় ফেলবে নাকি? আফগানিস্তানের প্রতি আপনাদের এত ভয় কেন? আফগানের আইনের প্রতি আপনাদের এত ভয় কেন? আফগান তো শরিয়া আইন কায়েম করেছে। তাহলে বোঝা গেল ভয় তো আফগানের প্রতি না, তাদের ভয় হচ্ছে আল্লাহর কোরআনের প্রতি। ঠিক কিনা বলেন? এবার শুনেন প্রিয় বন্ধুগণ, সারা জীবন তারা পশ্চিমা মিডিয়াতে প্রচার করেছে তালেবানরা সন্ত্রাসী, তালেবানরা জঙ্গি, যার দরুন ন্যাটো বাহিনী দিয়ে 20 বছর তাদের উপর বোম্বিং করেছে, এত বেশি গোলাবারুদ তাদের উপর নিক্ষেপ করা হয়েছে। আমি আমার ভাষায় বলি, অনেক দেশে এত ফোঁটা বৃষ্টিও পড়ে নাই আফগানের মাটিতে যতগুলা বোমা তারা নিক্ষেপ করেছিল। এরপরেও তারা সর্বশেষ 20 বছর পরে নাকে খত দিয়া তালেবানের কাছে হার মেনে নির্লজ্জভাবে পরাজিত হয়ে আফগান ছাড়তে বাধ্য হয়েছে। কাফেররা আসলে শিক্ষা গ্রহণ করে না, ওরা শিক্ষা গ্রহণ করে না। ওরা যে আফগানিস্তান থেকে এত মার খেয়ে গেল, সে মারের কথা ভুলে গেছে, যার দরুন ইসরায়েলকে সহায়তা করে আবার ফিলিস্তিনের উপর হামলা শুরু করেছে। আমরা আমেরিকার পশুদেরকে বলে দিতে চাই, ইসরায়েলি পশুদেরকে বলে দিতে চাই, পশ্চিমা জোটদেরকে আমরা বলে দিতে চাই, যেভাবে তোমাদের পরাজয় বরণ করে আফগানের মাটি থেকে বিদায় নিতে হয়েছে, ইনশাল্লাহ সেদিন বেশি দূরে নয়, মসজিদে আকসার সীমানা থেকে এবং ফিলিস্তিনের মাটি থেকে এর চাইতেও নির্লজ্জভাবে জুতার মালা পরিয়ে আমেরিকার সৈনিক এবং ইসরায়েলি সৈনিকদের ঘাড় ধাক্কা দিয়ে পালিয়ে দেওয়া হবে। আমি আপনাদেরকে শুধু এই কথাটা বোঝাতে চাই, গোটা পৃথিবী আমেরিকা এভাবে কন্ট্রোল করে মিডিয়া, ওরা যাকে সন্ত্রাস বলবে সেটাই সন্ত্রাস। কথা বলেন ঠিক কিনা? আর ওরা যাকে মুক্তিকামী বলবে তারাই মুক্তিকামী। মনে হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত বিবেক, সমস্ত চিন্তা চেতনা, দর্শন সব আমরা কাফের বেঈমানদের কাছে ইজারা দিয়েছি, ভাড়া দিয়েছি। আমাদের কোনো চিন্তা শক্তি নাই, আমাদের কোনো কথার শক্তি নাই। আমি আপনাদেরকে বলবো, দেখেন তালেবান 20 বছর তাদেরকে আমেরিকা সন্ত্রাস বলেছে, আমাদের বাংলাদেশ সন্ত্রাস বলেছে। যখন নাকে খত দিয়ে বিদায় নেয়, কাতারে বসে চুক্তিতে সই করেছে যে না, তালেবানরা সন্ত্রাসী না, তালেবানরা মুক্তিযোদ্ধা।
সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। তালেবানদেরকে মুক্তিযোদ্ধা স্বীকৃতি দিয়ে কাতারে বসে সই করে এরপরে আমেরিকার সৈনিকেরা আফগানের মাটি তারা ছেড়েছে। আমার প্রশ্ন হচ্ছে, ওদের সাথে সুর মিলিয়ে সারা জীবন আমেরিকার দালাল এবং ভারতের দালালেরা আল্লাহর পথের মুজাহিদদেরকে সন্ত্রাস বলেছে, জিহাদি জঙ্গি গোষ্ঠী বলেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? অথচ আল্লাহর পথে জিহাদ করা ফারদুম মিন ফারাইদিল্লাহ, আল্লাহর অসংখ্য ফরজের মধ্যে আল্লাহর পথে জিহাদ করা এটা একটা গুরুত্বপূর্ণ ফরজ।